এর ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। ওনারা বেশি বেশি করে যায়, যত পারেন তত বেশি শেয়ার করিবেন যাতে প্রশাসনের নজরত আই. আজি তেইশ দিন ধরে এই হালুয়াঘাট সেতুগান অন্ধকারে ফরি আছে। হালুয়াঘাট সেতু এটা আছে নাকি নেই বোঝা উদ্য নজর। প্রায় এক হাজার আটশো ফুট বা বৈদ্যুতিক কেবল চুরি গিয়ে গই প্রায় তেইশ দিন আগে এই হইতে অন্ধকার মধ্যে দিয়ে ফরি আছে। যে কোনো মুহূর্তে বড় ধরনের একটা দুর্ঘটনা করিব, রেলওয়ে কর্তৃপক্ষ তা মানে এটা সুগো নদের, রেলওয়ে কর্তৃপক্ষের খবর নাই। সুতরাং আজ তেইশ দিন ধরে কেন এই যে একখান হালুয়াঘাট সেতু এইভাবে অন্ধকারত ফরি আছে। আজ নইলি হন লাইট নজলের অন্ধকারত মধ্যে মানুষ আসা যাওয়া করার দুর্ঘটনা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হবে সম্ভাবনা আছে। মানুষ ডরে আতঙ্কিত এরা মানুষ চলাফেরা করার বলে জানাই। সুতরাং প্রশাসনের প্রতি, মন্ত্রণালয়ের প্রতি অনুরোধ জানাইম দেয় দ্রুত ইয়েনার ব্যবস্থা গ্রহণ করুন, কারণ এই সন ট্রেন চলের এখন ট্রেনই এনে সিধে বা যায় নিজেও নৌ দেখি খেয়াল নৌ করি, যখন ওকে আওয়াজ করছি তখন হইতার দিয়ে ট্রেন এই দেম। সুতরাং যদি গাড়ি উঠে যায় গু তখন এই ক্ষেত্রে কেন করিব আল্লাহ মালুম। গাড়ি উঠে গেলে বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি, তারপরে তদন্ত কমিটি করিব, ইতে দোষ ইতে দিব, ইতে দোষ হইতে দিব। মূলত লাইট অন্ধকারের কারণে যে দুর্ঘটনা ঘটছি ইয়ের না আসলে কেউ হইতো না সন। এটা মানে যদি উঠে যায় ওই ক্ষেত্রে যদি ট্রেন এই হবর না তাহে লাইনম্যানক গই সিঙ্গেল দিয়ে দেখাও নজর আই নিজেও নৌ দেখি, আই আই নিজে ফইলে ফইলে সেতুর উঠি গো মানুষ হদ তুই দেখা, তারপর আই নিজে নামিয়ে দি চেলা চিন্তা করি সন যেভাবে অন্ধকার ইয়ান যেহন মতো দুর্ঘটনা ঘটিব।